নমস্কার, শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা শিশির বিন্দু মিষ্টি হেসেল তরফ থেকে সকলকে জানালাম। আজ আমি এই যে দই, চিনি আর দুধ, সামান্য উপকরণ, তিনটি উপকরণ দিয়ে আমি আজকে দীপাবলির উপলক্ষে মিষ্টি বানাবো। দুধ দুধ আমি জাল দেবো, কিন্তু জল দেবো না, হাফ লিটার দুধ আছে। আজ তো ভূত চতুর্দশী, আজ আমাদের না চোদ্দো শাক ভাজা খেতে হয়, চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়। এই যে পুচুর মা প্রদীপ কিনে আনবে, পুচু সোনা তবুও চোদ্দো প্রদীপ করেছে, খুব ভালো হয়েছে। বাজি রোদে দিয়েছে, এত বাজি আছে তবু বলে আরও দাও, বাবাকে জোর করে আবার পাঠিয়েছে পুচু সোনা বাজি কিনতে। হাফ দুধ, সরি হাফ দই জল ঝরাতে দিয়েছি। পুকুর পাড়ে গিয়ে চোদ্দো রকম শাক তুলেছি আমি, পুচু সোনা, শিবা দাদা। শাক ভাজা আমার হয়ে গেছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আর নুন মিষ্টি একটু হলুদ গুঁড়ো, ব্যাস হয়ে গেছে। দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নেবো। এখানে আপনি যদি মনে করেন নারকেল পাউডার দেবেন বা নারকেল পেস্ট দেবেন, বেশ ভালো হয়। দেখুন না যে কি মিষ্টি আমি বানাচ্ছি। ছোটো এলাচের গুঁড়ো একটু দেবো। দুধ বেশ ঘন হয়ে গেছে, এটা আপনারা পাউডার দুধেও করতে পারেন। এই যে দই দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। তাপটা কিন্তু কমিয়ে নাড়ছি, নাড়তে নাড়তে পুরো টাইট করে নেবো। মনে হবে দই দুধটা কেটে গেছে, কোনো অসুবিধে নেই, এটা নাড়তে নাড়তে টাইট করে নেবেন, টেস্টটা অপূর্ব হয়। এখানে একটু পাউডার দুধ দিয়ে দিলাম, দিয়ে এটা টাইট করে নেব। নাড়তে নাড়তে দেখবেন কড়া থেকে ছেড়ে আসছে, আর একটু হবে। আমার এটা হয়ে গেছে, অফ করে দিচ্ছি। থালাতে ঘি মাখিয়ে নিয়েছি, ঠান্ডা হোক। এখানে আমি একটু ঘি মাখিয়ে নেব। গুঁড়ো দুধ, লিকুইড দুধ, দই দিয়ে ছাপা সন্দেশ। এখানে আমি বললাম না, নারকেল কুড়ো আপনি পেস্ট করে দিতে পারেন বা নারকেল পাউডার দিতে পারেন, বেশ ভালো খেতে হয়, অপূর্ব স্বাদ হয়।
এগুলো ঠাকুরকে দেবে তো?
হ্যাঁ দেবো তো, হ্যাঁ, তার আগে কিন্তু চাইবে না একদম।
আবার আমি খাবো তো?
এটা আপনি নাড়ুর মতন পাকিয়ে নিতে পারেন, সুন্দর লাগবে ক্ষীরের নাড়ু। আর এটা ছাপা সন্দেশ হয়েছে, এটা আরও ভালো লাগছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। অনেক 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 ধন্যবাদ।